হাঁস মুরগি যে পালে সে হাঁস মুরগির মর্ম বোঝে, আর ছেলে মেয়ে যাদের আছে তারা ছেলে মেয়ের মর্ম বোঝে, সেটা হাঁস মুরগিকে দেখলেই বোঝা যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের হাঁস মুরগি বা আমাদের মুরগি বাচ্চা তোলাইছে, সেই বাচ্চাগুলোকে নিয়ে সে কিভাবে হাঁটাহাঁটি করতেছে। আসলে একজন মুরগিকে দেখলেই বোঝা যায় সে তার ছেলে মেয়ের প্রতি কতটা আন্তরিক, কতটা ভালোবাসা, কতটা স্নেহ থাকতে পারে। সেটা আমরা মানুষ জাতিটা যদি বাস্তবে তেমন বুঝতেও না পারি, একটা মুরগি দিয়েও অনেকভাবে বোঝা যায়। কারণ সে তার ছোট ছোট এই বাচ্চাগুলোকে কতটা সেভ করতেছে দেখছেন, আপনারা চোখেই দেখছেন। আমি জাস্ট এখানে ছিল, এই পাশেই ছিল, তার বাচ্চাকে নিয়ে সে এখানে বসেছিল। আমি জাস্ট আপনাদেরকে ক্যামেরাটা যখন কাছে নিয়ে আসছি দেখানোর জন্য, সে হয়তো ভাবছে তাকে আমি ক্ষতি করতে যাচ্ছি বা তাকে কোনো অ্যাটাক করতে যাচ্ছি, তার বাচ্চাকে কোনো প্রবলেম করতে যাচ্ছি, যার কারণে সে ওই যে কর্নারে চলে গেছে। কোথায় চলে গেছে দেখছেন, কতটা ভয়ে ওখানে লুকিয়ে গেছে, ভাবতেছে আমি কিছু করব। তো হাঁস মুরগিরা আসলে ওরাও আসলে ছেলে মেয়ে প্রতি ভালোবাসা মানে ইয়া বোঝে, মহাব্বত বোঝে। আমরা মানুষ জাতিরা যেরকম বুঝি ওদের মধ্যেও আছে। এই যে দেশি রাবা, দেশি রাবা চিল্লাচিল্লি করতেছে। চলেন একটু হাঁস মুরগির খামারে যাই, আপনাদেরকে একটু খামারের ভেতর থেকে দেখাই। যদিও মুরগিরা একটু ভয় পাচ্ছে, তারপরও হচ্ছে আর কোন দিক দিয়ে বাঁধা আছে, আচ্ছা এই দিক দিয়ে বাঁধা আছে। এই যে আমি কিন্তু হাঁস মুরগির খামারের ভিতরে চলে আসছি। তোমরা ভয় পাইও না, আমি তোমাদেরকে কোনো ক্ষতি করব না। আমি তোমাদেরকে জাস্ট দেখাতে আসছি আমার পরিবারের সবাইকে, ঠিক আছে? ওরা কিন্তু ভয় পাচ্ছে, দেখছেন? সে মা কিন্তু মানে আমার সামনে চলে আসতেছে, বাচ্চাদেরকে তার পিছনে রাখছে, দেখছেন? যাতে আমি অ্যাটাক করলে আগে মায়ের গায়ের উপরে পড়ে, তারপর ছেলে মেয়ের গায়ের উপরে পড়ে, যার কারণে মা মানে প্রথমে চলে আসছে, ছেলে মেয়েরা পিছনে চলে গেছে। কতটা ভালোবাসে ছেলে মেয়েদেরকে, একটা মুরগিকে দেখেও তো বোঝা যাচ্ছে। ঠিক আছে, যাই হোক, ওরা ভয় পাচ্ছে, ওদেরকে আর ডিস্টার্ব না করি। কত কিউট দেখেন, ছোট ছোট বাচ্চাগুলো খুবই কিউট। যদিও ওখানে ভিতরে চলে গেছে, আর দেখানো পসিবল না। আমাদের এখানে দেখেন আরও হাঁসরা আছে, তারপর মুরগিরা আছে, কবুতর আছে। এই যে এখানে দেশি রাবা দেখছেন, সে কিন্তু চিল্লাচিল্লি করতেছে, আপনারা শুনছেন কিনা জানি না ও সাউন্ড। এই যে কবুতর, আমাদের এখানে আমাদের এখানে কবুতরের বাচ্চা দেখায় আপনাদেরকে। ওয়াও, দেখেন কবুতরের বাচ্চা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এটা একটু নিই, এই যে দেখছেন পাকের ডানা কিন্তু উঠতেছে আস্তে আস্তে। এর আগে আমি এর আগের ভিডিওতে আপনাকে দেখাইছি, তখন এখানে হচ্ছে এরকম ছিল, ঠিক এরকম এই জায়গা এই জায়গার মতো ছিল। এখন হচ্ছে আস্তে আস্তে দেখেন এখানে পাকের মধ্যে আর কি ডানার মধ্যে ইয়া উঠে গেছে আর কি, পশম উঠে গেছে। এখানে কিন্তু এখনও উঠে নেই, গলার সাইডে দেখেন এখনও কিন্তু উঠে নেই, মানে শরীরের মাঝখানে মাঝখানে এখনও উঠে নেই ওর। এই যে শরীরের মাঝখানে মাঝখানে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু উঠে নেই। আস্তে আস্তে ও বড় হয়ে যাবে। আচ্ছা ওকে রেখে দিই। এটা হচ্ছে ফিমেল। আরেকজন আছে, সে কোথায়? আরেকজন মনে হয় কোথায় সেটা তো জানি না। আরেকজন আরেকজন কই গেল? কই গেল আরেকজন? আরেকজন কোথায়? আরেকজন তো পাচ্ছি না। এখানে তো মুরগির বাচ্চা না আছে, কি ব্যাপার আরেকজন কই? এখানে হচ্ছে মুরগি উমে বসছে আর কি। কবুতরের বাসা এত বাসা থাকতে, মানে ওদের এত বড় বাসা থাকতে মুরগির, তার এত বড় বাসা থাকতে তার পছন্দ হয়েছে এই ছোট্ট এই কবুতরের বাসা আর কি। আসলে কিছু মানুষ আছে না, মানে ওর ওকে দিছেন আপনি অনেক বড় ঘর, কিন্তু ওর ওইটা পছন্দ না, ওর পছন্দ হচ্ছে আরেকজনের ওই খুপড়ি ঘর, বেড়ার টিনের চালের ঘর, ছোট ঘর, মানে ওখানে যাই ও সে মানে ওর ভাগ ভাগে ভাগ বসাবে, মানে নিজের যেটা আছে সেটা নিয়ে খুশি না, আরেকজনের জায়গায় আরেকজনের ভাগে সে ভাগ বসাতে চলে যাবে। এখন মুরগিটার অবস্থা হয়েছে সেম সেরকম ওই অবস্থা আর কি। সে এত বড় ঘর রেখে উমে বসার জন্য এখানে না রেখে সে গেছে ছোট একটা খুপড়ির ভিতরে, সে নিজে ভালো করে বসতে পারতেছে না, মানে নিজেই দাঁড়াতে পারতেছে না, সে তার দিকটা দেখতেছে না, সে দেখতেছে মানে অন্যজনের জায়গা দখল করবে আর কি। ঠিক ওরকম হয়ে যাচ্ছে। কিছু মানুষ আসে না আমাদের এখানে, মানে নিজের কতটুকু আছে এটা দেখবে না, মানে অন্য অন্যজনকে মানে দরকার হলে থাকতে দিবে না, ওখানে যাই ভাগ বসাবে ওইরকম আর কি। যাই হোক, আমি কি বলতে চাচ্ছি সেটা সেটা হয়তো আপনারা বুঝছেন। আর আমাদের এই হাঁসটা দেখেন অনেক সুন্দর কিন্তু, অনেক কিউট, দেখছেন এখানে অনেক কিউট। আচ্ছা ভয় পাচ্ছে ওরা, আর ধরা যাবে না ওদেরকে, ওরা তো ভয় পেয়ে যাচ্ছে। এখানে ভিতরে লুকিয়ে গেছে অনেকগুলো হাঁস। কবুতর কোথায়? এই যে কবুতর, এই যে কবুতর, কবুতরের বাসায় চলে গেছে আর কি। সো আপনাদেরকে তো অনেক কিছু বলে ফেললাম, যদি কিছু ভুল ভ্রান্তিক বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের দেশিরা আবার দেখেন এখানের উপরে সে কি করতেছে, সেইখানে উপরে হাঁটাহাঁটি করতেছে। আরেকজন কোথায়? মোল্লা মুরগি, মোল্লা মুরগিটা ওখানে ওখানে আছে ওদিক দিয়ে, ওই যে মোল্লা মুরগি। আর এখানে একজন উমে বসছে, কই রে? এই যে এখানে একজন আছে উমে, সে উমে বসছে। মানে আমাদের মুরগিরা মাশাআল্লাহ আস্তে আস্তে সবাই উমে পড়তে উমে বসতেছে। আমাদের হাঁস কিন্তু ডিম দিছে, দেখেন এখানে দুইটা আছে, এখানে এখানে হাঁস মুরগি আরও আছে অনেকগুলো। এখানে দুইটা ডিম আছে হাঁসের, ওগুলো হয়তো বা কালকে আর আজকে দিছে। আর কিছু ডিমে হচ্ছে আমরা এখানে রাখছি, সবগুলো একসাথে করে তারপর হচ্ছে আমরা উমে দিব আর কি। মানে হাঁসকে হচ্ছে উমে উমে দিব। উমে বলতে অনেকে হয়তো বা উমে বুঝবেন না, উমে বলতে হচ্ছে বাচ্চা তোলানোর জন্য তাদেরকে বসতে দিব আর কি। এখন হচ্ছে জাস্ট ডিম পেরে পেরে রাখতেছে আর কি ওখানে। তো অনেক কথাই তো বলে ফেললাম, তো আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের কিউট কিউট মুরগির বাচ্চাদেরকে তো একটু দেখাইতে চাইছিলাম, বাট দাঁড়ান এদিকে দেখাচ্ছি। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমাদের মুরগি কিন্তু সে ভয় পাচ্ছে, কারণ হাঁসরা হচ্ছে বেরিয়ে গেছে, মানে বাসা থেকে হাঁসরা হচ্ছে বেরিয়ে গেছে। তো যার কারণে সে খুবই ভয় পাচ্ছে, তার বাচ্চাগুলোকে সে সেফ রাখার জন্য একেবারে কর্নারে চলে গেছে। কোথায় চলে গেছে দেখছেন, একেবারে কোনায় চলে গেছে। তো আপনাদেরকে তো দেখাইলাম আমাদের বাচ্চাগুলো, তো আপনারা বাকি হাঁসরা দেখেন এখানে আছে সবগুলো। তারা সবগুলো যেহেতু বেরিয়ে গেছে, মুরগি খুবই ভয় পেয়েছে, কারণ তার বাচ্চা হয়তো বা হাঁসের যে পা দেখতেছেন, পায়ের নিচে অনেক বড় হচ্ছে আপনার স্পেস, এই পায়ের নিচে পড়লে কিন্তু ছোট ছোট বাচ্চারা বেঁচে থাকবে না, যার কারণে সে একেবারে বাচ্চাদেরকে সেভ করার জন্য একেবারে কোনায় চলে গেছে। তো যাই হোক, সে তার বাচ্চাদেরকে সেভ করুক এভাবে, আমরা মানুষ জাতিরাও যাতে এভাবে আমাদের ছেলে মেয়েদেরকে সেভ রাখতে পারি আর কি, সব বিপদ আপদ থেকে আর কি। আচ্ছা, আপনাদেরকে তো আমাদের আরেকটা কবুতরের বাচ্চা দেখাই নেই বড়, সেটা হচ্ছে মেল। এই যে দেখতে পাচ্ছেন মেলটা, ওকে অনেকক্ষণ খুঁজছিলাম, ওকে পাইনি, এখন বাসা থেকে বের হয়েছে আর কি। ও কিন্তু উঠতে পারে, দেখেন মেল হওয়াতে সে কিন্তু খুবই ভালোভাবে উঠতে পারে। সে কিন্তু আসলে নিজেকে আসলে আকাশের সাথে মিলিয়ে নেওয়ার জন্য সে তৈরি হয়ে গেছে। যদিও এই ফিমেলটা এখনও ভালো করে পাখনাও পালকও উঠে নেই, সে উঠতেই পারে না, কিন্তু এই মেল বাচ্চাটা দেখেন সে কিন্তু উঠতে পারে। দেখবেন এখন হয়তো বা উড়বে। ও আমাকে ঠুমুর দিচ্ছে, আমাকে সে ঠুমুর দিচ্ছে, আমাকে কেন ঠুমুর দিচ্ছ? দেখেন মাশাল্লাহ অনেক বড় হয়েছে। আ হাতে ব্যথা পাচ্ছি পুরা। দেখেন সে কিন্তু পুরাপুরি প্রস্তুত হয়ে গেছে আকাশে উড়ার জন্য বা নিজেকে সেভ করার জন্য, উঠতে পারবে। দাঁড়ান তাকে ধরি একটু, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক ওকে বাসায় রেখে দিই, এখানে রাখতেছি ওকে, এই পাশে রাখি, ওর সাথে থাক, তোমরা দুজন একসাথে থাকো, তোমরা হয়তো বা ভাই বোন হবে আর কি, একসাথে থাকো আর কি। এটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল, ওইটা হচ্ছে মেল আর কি। তো যাই হোক আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। ভিডিওটা যদিও অনেক লং হয়ে গেছে। আমাদের কবুতররা দেখেন এখানের উপরে তারা দৌড়াদৌড়ি করতেছে, আর একজন হচ্ছে এখানে দেখেন দোলনা খাচ্ছে, মোল্লা মুরগি আর কি, মোল্লা মুরগি সে দোলনা খাচ্ছে, খুবই এনজয় করতেছে। আসলে হাঁস মুরগির আমি এক কথাই তো বললাম আপনাদেরকে ভিডিওর ফার্স্টে, আসলে যারা হাঁস মুরগি পালে কবুতর পালে তারাই বুঝবে আসলে হাঁস মুরগি কবুতরের মর্ম আর কি। আর এমনি মানুষ কখনো বুঝবে না, যারা এইসবের প্রতি ভালোবাসা নাই তারা কখনো এগুলোর ফিলিংস বুঝবে না আর কি। তো যাই হোক, আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। কত আনন্দ লাগতেছে দেখেন, তারা এই পাশ থেকে ওই পাশে দৌড়াচ্ছে, ঘুরতেছে, এটা দেখতে খুবই আনন্দ লাগতেছে। দেখেন ইয়া ইয়া কত সুন্দর দেখছেন দোলনা খাচ্ছে আর কি এখানের উপরে। সবাই এখানের উপর দোলনা খায়, এখানে নামতেছে ওখানে নামতেছে। আসলে এই জিনিসটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। মাশাআল্লাহ কত সুন্দর কবুতর দেখছেন। আমাদের কবুতরের পায়ে কিন্তু রিং আছে, জি দেখেন কবুতররাও কিন্তু স্মার্ট, কবুতররা রিং পরে কিন্তু পায়ের মধ্যে। এই যে ওই তুমি দুষ্টামি করতেছো কেন বাবু? দেখছেন এটা হচ্ছে টিয়া কালার রিং পড়ছে, আর ওইটা হচ্ছে গোলাপি কালার মনে হয় রিং পড়ছে আর কি পায়ের মধ্যে। দেখা যাচ্ছে পায়ে, এই যে পায়ে ক্লিয়ার দেখতেছেন হয়তোবা পায়ের মধ্যে রিং পড়ছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আশা করি আপনাদের খুবই ভালো লাগছে আজকের এই ভিডিওটা। তো অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের কেমন লাগছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।